সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং যারা এই নির্বাচনে বিজয় হয়েছেন তাদের সবার জন্য অভিনন্দন। এখনও যদি সরকারিভাবে ফলাফল আসেনি, তবে এর মধ্যে আমরা জানতে পেরেছি যে মানিকগঞ্জ যেহেতু আমার বাড়ি, সেই মানিকগঞ্জ দিয়েই শুরু করি। মানিকগঞ্জের তিনটি আসনেই বিএনপির প্রার্থীরা বিজয়ী হয়েছেন এবং সেই সাথে সিলেট, যেহেতু আমি লন্ডনে আছি, সিলেটের সাথে একটি সুসম্পর্ক এবং সিলেটবাসীর যেহেতু লন্ডনে বেশিরভাগ বসবাস করেন, সেই হেতু এই সিলেটের যারা কৃতি সন্তান তাদের মধ্যে বিলেতি থাকেন অনেক বেশি। এর মধ্যে অন্যতম হচ্ছেন যে আপনারা জানেন যে বিএনপি ইউকের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা দুজনেই প্রার্থী হয়েছেন এবং ধানের শীষ নিয়ে তারা বিজয়ী হয়েছেন। সেই সাথে সিলেটের উনিশটি আসনের মধ্যে আঠারোটিতেই বিএনপির বিজয় হয়েছে এবং সেই সাথে একজন মাত্র জামাতে ইসলামের সমর্থিত প্রার্থী বিজয়ী হয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিজয়ের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং অন্যান্য আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে ইতিমধ্যেই আপনারা জানেন যে সরকারিভাবে এখনও না আসলেও বেসরকারিভাবে যে যেটি ঘোষণা এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে পঁচাত্তরটি পেয়েছে জামাতে ইসলাম এবং চুয়াত্তরটি আসন পেয়েছে বিএনপি। এখন পর্যন্ত এই খবর রয়েছে এবং আপডেট আসলে আপনাদের আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।